Hello guys, new life everything চ্যানেলে আরও একবার সবাইকে স্বাগতম। আরও একটি নতুন দিন, নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজ সকালবেলা জলখাবারে আমি চিয়া শিট দিয়ে ওটস রান্না করেছি। তাই ভাবলাম যেহেতু একটু ভিন্ন ধরনের ওটস রান্না করেছি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করি। একদম ভিন্ন ধরনের, তবে খুবই সহজ এই ওটস রেসিপিটি। পছন্দ মতন ফল আর ড্রাই ফ্রুট দিয়ে এই ওটস খেতে খুবই ভালো লাগে। যে ড্রাই ফ্রুটটা আমি দিয়ে দিয়েছি এটা আমি ঘরে নিজেই বানিয়েছি। সবগুলো ড্রাই ফ্রুটের সবগুলো উপকরণ আলাদা আলাদাভাবে কিনে এনে সেগুলো আমি হালকা একটু রোস্ট করে তারপর সব কিছু মিশিয়ে নিয়েছি। এখানে ওটস রান্না করার জন্য আমি 1 কাপ ওটস, 2 কাপ দুধ, 2 কাপ জল আর পরিমাণ মতন লবণ আমি দিয়ে দিয়েছি। লবণ দিয়ে ওটসটা রান্না করব। 2 থেকে 3 মিনিট রান্না করে নিব। খুবই তাড়াতাড়ি এটা রান্না হয়ে যায়। যারা মিষ্টি খেতে পছন্দ করেন না কিংবা যাদের মিষ্টি খাওয়া হয় না, মিষ্টি খাওয়া বারণ, তারা লবণ দিয়েই এই ওটসটা রান্না করে খেতে পারেন। 2 থেকে 3 মিনিট হয়ে গিয়েছে। এই চিয়া শিটটা আমি গতকাল রাত্রে 2 চামচ জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এখন এই চিয়া শিটটা আমি ওটসের সাথে মিশিয়ে নেব। চিয়া শিটটা একটু সাদা দেখা যাচ্ছে কারণ এখানে আমি অল্প করে দুধ দিয়ে দিয়েছি। চিয়া শিটটা মিশিয়ে নেওয়ার পর 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে রেখে দিব। 3 থেকে 4 মিনিট পর উপর থেকে কলা আর ড্রাই ফ্রুট দিয়ে দিয়েছি।